আরে ফকিরের চাহিদা কি? ফকির তো ভিক মাঙার জন্য রাস্তায় দাঁড়ায় থাকে। আল্লাহু হুয়াল গানি ওয়া আনতুমুল ফুকারা। আরে আল্লাহই তো ধনী, আল্লাহই তো বড় লোক, আল্লাহই তো অভাব মুক্ত, আল্লাহই সচ্ছল, তোমরা সবাই ফকিরের বেটা ফকির। সুবহানাল্লাহ। আরে তুমি ফ্যাক্টরির মালিক হইতে পারো, তুমিও ফকির। যাইবা যখন খালি হাতে যাইবা। তুমি যত বড় কোটিপতি হও না কেন, মার্সিডিজ বেঞ্জের গাড়ির মালিক হও না কেন, যত বড় সোয়েটার ফ্যাক্টরির মালিক হও, ফেব্রিক্সের মালিক হও, কেয়া কোম্পানির মালিক হও, খালি হাতে যাইতে হবে। আহা, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একদিন ইরানের রাস্তায় দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখে এক ধনী মানুষের লাশ খাটিয়াতে করে নিয়ে যেতেছে, পিছনে অনেক মানুষ, বড়লোক মানুষের জানাজা হয়েছে। একটু পরে একটা গরিব মানুষের লাশ বের হয়েছে। তো দেখা গেছে যে ঝুপড়ি ঘর থেকে বের হয়েছে, তো বেচারা লাশের পিছনে অত মানুষ নাই, গরিব মানুষ, বড়লোক হইলে মানুষের ভিড় হয়, আর একটা ভিড় হয় আল্লাহওয়ালা আলেম হইলে। সুবহানাল্লাহ। তো শেখ সাদি এই বড় লোকের লাশ আর গরিবের লাশ দেখে একটা কবিতা লিখেছে, ফার্সি ভাষা একটা কবিতা। তো কবিতাটা মনে হয়েছে, চো আহেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চো আহেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। কবি বলছে, চো আহেঙ্গে রফতান, যখন চলে যাওয়ার সময় হবে, রফতান মানে চলে যাওয়া, আহেঙ্গে মানে সময়, চু আহেঙ্গে রফতান কুনাদ জানে পাক, এ পবিত্র আত্মাটা যখন চলে যাওয়ার সময় হবে, চু আহেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবার তখতে মুর্দন, তুমি শাহী বালাখানায় থেকে মরো, চেবার তখতে মুর্দন চেবার রুয়ে খাক, না হয় তুমি রাস্তায় মাটিতে পড়ে মরো, এতে কোনো আসে যায় না। আসে যায় হলো তুমি যার কাছে যাইতেছো তার জন্য কি পুঁজি সংগ্রহ করেছো। তুমি ফ্যাক্টরির মালিক হও আর শ্রমিক হও, এটা আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে যাওয়ার সময় তুই কি বাজারটা করে নিয়ে গেছো। আল্লাহ তোমার ষাট বছর সত্তর বছর একটা হায়াত দিয়েছে, আমাকে দিয়েছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আরে মালিকানা যার হাতে সেই তো সুউচ্চ, রাজত্ব যার হাতে সেই তো সুউচ্চ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি তো সব বিষয়ের উপরে ক্ষমতাবান, দাপটওয়ালা, ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই করতে পারে। ফকিরকে ধনী বানাইতে পারে, ধনীকে ফকির বানাইতে পারে, ফ্যাক্টরির কর্মচারীকে ফ্যাক্টরির মালিক বানাইতে পারে, ফ্যাক্টরির মালিককে নিচে নামায়া পথের ভিখারি বানাইতে পারে। কে? ক্ষমতা কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরে দেখো না মিয়া, মালিকানা আমার, আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি, তোমার দেহের মালিক আমি। তুমি তো তোমার দেহের মালিক নও। তুমি যদি তোমার দেহের মালিক হইতা তাহলে তুমি তোমার চুলগুলোকে সাদা হইতে দিতা না। আমরা কেউই চাই না দাড়িগুলো পেকে যাক, বুড়া হয়ে যায়, কেউই চায় না। সবাই চায় টিনেজ বয় থাকবো, ইয়ং ম্যান থাকবো, পঁচিশ ছাব্বিশ বছরে থাকবো। আল্লাহ কইতেছে তোমার দেহের মালিক তো তুমি না, আমি তো তোমার মালিক, আমি তোমার দেহের কন্ট্রোল আমার হাতে। তোমার চুলগুলো পাকবে কি পাকবে না এটা আমার কন্ট্রোলে, তোমার শরীরে ক্যান্সার ঢুকবে কি ঢুকবে না এটা আমার কন্ট্রোলে, আমি তোমাকে ডায়াবেটিস দিব কি দিব না এটা আমার কন্ট্রোলে, আমি তোমাকে ধনী বানাবো না গরিব বানাবো এটা আমার কন্ট্রোলে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মালিকানা যার হাতে সেই তো দাপটের অধিকারী। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি তো সব বিষয়ের উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। এই যে আল্লাহর কুদরতের কথা, আল্লাহর বরত্বের কথা, আল্লাহর ক্ষমতার কথা, এটা চিন্তা করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষ যখন আল্লাহর কুদরতের ফিকির করে, মানুষ যখন আল্লাহর বরত্বের কথা ভাবে, আল্লাহর সৃষ্টির রহস্যের কথা ভাবে, তার হৃদয়টা আল্লাহ আলোকিত করে দেয়। হৃদয়ের বাদশাহী তারা পেয়ে যায়। যার হৃদয়ে আল্লাহর রহস্যের চিন্তা নাই, যার হৃদয়ে আল্লাহর বরত্বের ভাবনা নাই, আল্লাহর কুদরতের ফিকির নাই, আল্লাহর কর্মক্ষমতার কোনো ধারণা যে হৃদয়ে নাই, যে দিলটা শুধু দুনিয়া চায়, দুনিয়া চায়, পয়সা কামাইতে চায়। বাড়ি ছিল সিরাজগঞ্জ, একদম নদীর কিনারে, নদী ডুইবা বাড়ি শেষ হয়ে গেছে। সে মনে মনে ভাবছে, আমি যদি একটা টিনের বাড়ি তুলতে পারি তাইলে আমি কামিয়াব। আল্লাহ একটা টিনের বাড়ি বানায় দিছে। এরপরে চিন্তা করে টিনের বাড়িতে থাকা যায়, ঠান্ডা লাগে, আমি একটা পাকা দালান বানাইতে পারলে ভালো হবে। আল্লাহ একটা পাকা দালান দিস. এরপরে চিন্তা করে না, সিরাজগঞ্জে থাকা যাবে না, ঢাকা শহরে ট্রান্সফার হও। ঢাকা শহরে আসছে, ছোট্ট একটা ফ্যাক্টরি দিছে। বলে এই ছোট ফ্যাক্টরিতে কাম হবে না, বড় ফ্যাক্টরি বানাইতে হবে। বড় ফ্যাক্টরি দিছে, কয় একটা ফ্যাক্টরিতে হবে না, দুইটা ফ্যাক্টরি লাগবে। দুইটা ফ্যাক্টরি দিছে, কয় দুইটাতে হবে না, চারটা লাগবে। হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আরো চাও, আরো চাও। হ্যাঁ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপরে কি এমন সময় অতিবাহিত হয়নি? মহাকালের একটা বিরাট সময় কি মানুষ অতিবাহিত করেনি? লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষ উল্লেখযোগ্য কিছুই ছিল না, মানুষের কোনো নাম ঠিকানা ছিল না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদের অধিক লোভ তোমাকে বেহুশ করেছে, তোমাকে পাগল করেছে, তোমাকে নির্বোধ করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত এই নেশায় তুমি থাকবা। কবে আমাকে ডাকবা, কবে আমাকে বলবা আল্লাহ আমাকে মাফ করে দাও। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ কোরআনে বলছেন, আরে দুনিয়ার মানুষ, আমার তো সুন্দর সুন্দর নাম আছে, তুমি কি আমার নাম করে ধরে একবার ডাকতে পারো না? স্ত্রীকে কত মহব্বত করে চার পাঁচটা নামে ডাকছো, পরকীয়া প্রেম করে কত মানুষের বউয়ের সঙ্গে তুমি ভাব লাগাইছো, ঠিক কিনা? বাড়িতে বউ রেখে আসছো, এখানে আরেকটা মেয়ের সাথে ভাব লাগাইছো এবং মনে মনে ভাবছো এটা টাইমিং পাস করতেছি, সময় পাস করতেছি, বউ তো বাড়িতে আছে, তো অন্য মানুষের বউয়ের সাথে তোমার পরকীয়া করতে কি মজা লাগে? আল্লাহ কয়, তুমি মানুষের সঙ্গে প্রেম করে মজা লও, আমার সঙ্গে প্রেমের মজা তো তুমি জানলা না। তুমি যদি ফজরের নামাজ পড়ে আমার সামনে দুই রাকাত নামাজে দাঁড়াইতা আর বলতা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমগ্র জগতের পালনেওয়ালা আল্লাহর জন্য, আর রহমানির রহিম, তিনি তো বিশাল দয়ালু, ব্যাপক দয়ালু, ব্যাপক ক্ষমাশীল, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তো তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও, আমাকে জীবনটা সহজ করো, জীবনে আমাকে ব্যতিব্যস্ত করিও না, আমাকে এলোমেলো করে দিও না, আমাকে তোমার পথে রাখো। তুমি যদি আল্লাহর সঙ্গে প্রেম আর ভাব জমাইতা, আল্লাহ তোমাকে দুনিয়াতে হাসানা দিত, দুনিয়াতে শান্তি দিত, আখিরাতে শান্তি দিত। জেনে রাখো, নফসের পূজারীর ভিতরে, দুনিয়ার ধান্দার ভিতরে আল্লাহ শান্তি রাখে নাই, আল্লাহ শান্তি রাখছে তার জিকিরের ভিতরে। আল্লাহ বারবার কোরআনে বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, এ বান্দা আমাকে ডাকো, ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমার বিপদে আপদে তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহ, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার জিকির করো, চলতেছো আল্লাহ আল্লাহ করো, ফ্যাক্টরিতে কাজ করতেছো সুবহানাল্লাহ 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 জিকির করো, আল্লাহ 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 জিকির করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার জিকির করো। হাদিস শরীফে আছে, মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আরশে আজিমের সামনে একটা নূরের খুঁটি আছে, এই খুঁটিটা দুলতে থাকে, নড়তে থাকে। আল্লাহ সব জানে, তাও আল্লাহ জিজ্ঞেস করে, এই দুলতেছো কেন, কাঁপাকাঁপি কেন করতেছো? নূরের খুঁটিটা বলে, ও আমার রব, তোমার সৃষ্টি করা এক বান্দা দুনিয়াতে চলতে চলতে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে। আল্লাহ বলে, সে কি চায়? কয়, আল্লাহ সে আপনার কাছে গুনাহ মাফ চায়। আর কি চায়? কয়, তার দুনিয়ার সমস্ত বিপদ থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, আর কি চায়? কয়, জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাত চায়। আল্লাহ বলে, স্থির হও, স্থির হও হে খুঁটি, আমার বান্দা যখন আমার জাত নিয়ে ডাকছে, আমার তৌহিদের কথা আলোচনা করছে, শুনে রাখো, আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দুনিয়ার শান্তি দিয়ে আখিরাতে জান্নাত দিয়ে দিলাম।